ইলেকশান সংসদে আমাদের যাদবপুর এরিয়ার কিছু চিত্র এবং রাস্তাঘাটে জল নিকাশি ব্যবস্থার সমস্যা। গত কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ঝড় এসেছিলো, সব কিছু হয়েছিলো, গাছপালা সব ঠিক আছে, কিন্তু গাছপালাকে যত্ন না করে রাস্তাঘাট, ফুটপাত, ময়লা ফেলা, সমস্ত রকম কাজ চলছে। এই কাজের ফলে তো রাস্তাঘাটে জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, প্লাস্টিক ব্যবহার করা বেড়ে গেছে, প্লাস্টিক এত বেশি ব্যবহার হচ্ছে তার জন্যে নিকাশি ব্যবস্থা আজকে খুব খারাপ অবস্থা। যারা নিকাশি ব্যবস্থার কাজ করেন তারা খুবই অসহায়, তারা কাজ করে পাচ্ছে না। তাদের সাহায্য করার জন্যে প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন, এটি সকলের কাছে বার্তা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন যাতে সকল মানুষের কাছে এই চিন্তাভাবনাটা পৌঁছয়।